বিনাধান সতেরো আগাম স্বল্পমেয়াদি উচ্চ ফলনশীল আমনের যাত সাধারণত বাংলাদেশ তেলজাতীয় জাতীয় ফসল উৎপাদনের দিকে আমাদের বর্তমান সরকার অনেক জোর দিয়েছে এবং বৈদেশিক মুদ্রা সাশ্রয়ের জন্য তেলজাতীয় ফসলের উৎপাদনের বিকল্প নাই কিন্তু আমাদের দানা জাতীয় শস্য উৎপাদন অব্যাহত রেখেই কিন্তু আমাদেরকে তেল জাতীয় ফসল উৎপাদন বৃদ্ধি করতে হবে এই জাতটি আপনার নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে কর্তন করা যায় মাত্র একশো দিন এবং একশো দশ দিনে প্রায় ছয় থেকে সাড়ে ছয় টন পর্যন্ত ফলন আমনে পাওয়া যায় বিনাদান সতেরোতে এই কাটার পরে যদি আমরা যে আমাদের স্বল্প মেয়াদি যে সরিষার জাতগুলো আছে যেমন বিনা সরিষা চার বিনা সরিষা নয় এবং বাড়ি সরিষা চোদ্দ এই জাতগুলো যদি আমরা চাষাবাদ করতে পারি এবং চাষাবাদ করার পরে আমরা আবার ঠিক গড়োতে চলে যেতে পারি যার ফলে দুই ফসলি জমিগুলো তিন ফসলি জমি হয়ে যাবে এবং তিন ফসলি জমিগুলো চার ফসলি জমি হবে আমরা ইউটিউব চ্যানেল থেকে ধন্যবাদ জানাই একটি নতুন তথ্য দিলেন স্যার আপনাকে ধন্যবাদ ধন্যবাদ আপনাকে পাশে থাকার জন্য কুমিল্লার কৃষিতে ভূমিকা রাখার জন্য চাকরির পাশে আসসালামু আলাইকুম আমি মনিরুজ্জামান উপসহকারী কৃষি অফিসার বরুরা কুমিল্লা দর্শক আপনাদেরকে রোপা আমন মৌসুমের পনেরোটি বৈশিষ্ট্যের পনেরোটি সেরা জাতের ধান সম্পর্কে জানিয়ে আসছি আজকে থাকছে তেরোতম পর্ব আর এই তেরোতম পর্বে থাকছে বিনা ধান সতেরো এটি খরা সৈষ্ণু এবং পানি ও ইউরিয়া সাশ্রয়ী একটি জাত দর্শক পানি ও ইউরিয়া সাশ্রয়ী এবং খরা সহিষ্ণু এই বিনাধান সতেরো এর সকল বৈশিষ্ট্য এবং সর্বাধুনিক চাষকৌশল সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল দর্শক আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন আপনাদের জন্য কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচ ডি অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও দর্শক পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সব কিছু দেখতে পাবেন দর্শক কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক সর্বশেষ পরীক্ষিত চারশোটি ভিডিও রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের কৃষকের পাশে দাঁড়াবেন মনে রাখবেন প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সৎকাতুল জারি দর্শকের এই বিনাদান শতর উচ্চ ফলনশীল অন্যান্য রোপা এমন ধানের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সব কিছুই এই বিনাদান শতরে বিদ্যমান রয়েছে এই জাতটি খরা অর্থাৎ তিরিশ পানি কম লাগে দশক এই স্বল্প মেয়াদী এই বিনাদান সতেরো এর জীবনকাল একশো বারো থেকে একশো আঠারো দিন এবং এই বিনাদান সতেরোতে সার কম লাগে বিশেষ করে ইউরিয়া সার কম লাগে এবং এই বিনাধান সতেরোটি আলোক অসংবেদনশীল এবং উন্নত গুণসম্পন্ন আমন ধানের একটি জাত দশক লবণাক্ত এলাকা ছাড়া সারা দেশেই এই বিনাদান রোপন উপযোগী এবং বাম্পার ফলন দিতে সক্ষম দশক এই বিনাদান সতরের গড় ফলন ছয় দশমিক আট থেকে আট মেট্রিক টন পার হেক্টর অর্থাৎ বিঘাপতি প্রায় তেইশ থেকে সাতাইশ মুন চলুন দর্শক আমরা এখন জেনে নেই বিনাদান সতরের সর্বাধুনিক কৌশল প্রথমে বলে রাখছি বিনোদন সতরের বীজ আপনি কোথায় পাবেন দশক বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা অথবা উপজেলা কৃষি অফিস অথবা উপ সহকারী কৃষি অফিসারের কাছ থেকে তথ্য জেনে অথবা দশক আপনার চলাচলের পথে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং বিনা কর্তৃক স্থাপিত প্রদর্শনী প্লটের চাষি ভাইয়ের কাছ থেকে আপনি বীজ সংগ্রহ করতে পারেন দশক প্রতি বিঘার জন্য বীজের প্রয়োজন হবে সাড়ে তিন থেকে চার কেজি এবং বীজ সংগ্রহের পর আপনার প্রথম কাজটি হবে বীজ শোধন প্রথম বীজ প্যাকেটকে কেটে এক ঘন্টা রোদে শুকাবেন দশক রোদে শুকানোর ক্ষেত্রে প্লাস্টিক অথবা চটের চাটাই ব্যবহার করতে হবে দশক কোনো অবস্থাতেই স্টিল বা সিলভারের কোনো পাত্রে বীজ রোদে দেওয়া যাবে না দশক বীজকে রোদে দেওয়ার পর আধা ঘন্টা পর বীজটাকে আবার হাত দিয়ে মেরে দিবেন এবং বাকি আধ ঘন্টাও রোদ দিবেন রোদ থেকে এনে বীজকে দুই থেকে তিন ঘন্টা ছায়াতে রাখবেন সবচেয়ে ভালো হয় যেদিন আপনি রোদে বীজ দিয়েছেন দিন বীজ শোধন করলে তার পরের তারপর বীজ বাছাই করে নেবেন করার জন্য অনেকগুলো পদ্ধতি রয়েছে আপনারা বাতাসে উড়িয়ে অথবা কুলা দিয়ে ঝেড়ে অথবা পরিষ্কার পানিতে বীজ ডুবিয়ে অথবা প্রতি লিটার পানিতে চল্লিশ গ্রাম ইউরিয়া মিশিয়ে সেই পানিতে বীজকে ডুবিয়ে অথবা পানিতে এমন পরিমাণ কাদা যাতে একটি ডিম ছেড়ে দিলে অর্ধেকটা ভেসে থাকবে এবং অর্ধেকটা ডুবে যাবে এইরকম কাদা মিশ্রিত পানিতে বীজকে ডুবিয়ে আপনারা বীজ বাছাই করে নেবেন দশক বীজ বাছাইয়ের পরবর্তী কাজটি হচ্ছে আপনার বীজ শোধন করা দশক বীজ শোধন করতে পারেন আপনি জৈব বালাইনাশক দ্বারা অথবা রাসায়নিক বালিনাশক দ্বারা অথবা গরম পানি দ্বারা দশক জৈব বালিনাশক দ্বারা বীজ শোধন করতে হলে আপনাদের প্রয়োজন হবে ইস্পাহানির বায়োডার্মা এটা প্রতি কেজি বীজের জন্য প্রয়োজন হবে পঞ্চাশ গ্রাম এছাড়াও রয়েছে ইস্পাহানির টাইকোডার্মা এটাও প্রতি কেজি বীজের জন্য প্রয়োজন হবে পঞ্চাশ গ্রাম এছাড়াও রয়েছে রুসোল আইপিএম এর ডাইনামিক পাঁচ গ্রাম প্রতি পাঁচ মিলি পানির সাথে প্রতি কেজি বীজের সাথে মিশিয়ে গায়ে গায়ে লাগিয়ে বারো ঘন্টা বীজকে রেখে দিতে হবে দশক রাসায়নিক বালাইনাশক বা ছত্রাকনাশক দ্বারা যদি আপনারা বীজ শোধন করতে যান তাহলে আপনাদের প্রয়োজন হবে কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক প্রবেক্স দুইশো ডব্লিউপি এটা প্রতি লিটার পানিতে দুই গ্রাম দশক প্রতি কেজি বীজের জন্য দুই লিটার পানির প্রয়োজন হবে এবং প্রতি দুই লিটার পানিতে চার গ্রাম এই প্রবেক্স প্রয়োজন হবে এছাড়াও ইমিডিয়াক্রোপিড ও থিরাম কম্বিনেশন গ্রুপের থ্রিমিট পঁয়ত্রিশে দুই মিলি পার লিটার অর্থাৎ প্রতি কেজি বীজের জন্য পানির প্রয়োজন হবে দুই লিটার এবং থিমিত প্রয়োজন হবে চার মিলি অথবা কার্বন গ্রুপের সতর্কনাশক অটোর অটোস্টিন এসিআই এর এমকোজিম হ্যাকেমের টার্বো স্কয়ারের গোল্ডাজিম ন্যাশনালের ব্যান্ডাজিম মিন প্যাক্সের কিউবি ম্যাকডোনাল্ডের নুইন পেট্রোকেমের গিলজিম সিটেডের সিডাজিম সেতুর সিন্দাজিম ইস্টোয়েস্টের ইকোজিম বায়োটেকের নিউস্টিন ইয়নের নোভা ইনতেফার এরবা কেবিএসের এগ্রিভেন অগাজিম বস করবেলের করজিম জিএম এর কার্বোফিক্স স্যামকোর ফরাস্টিন রাজীবের রেডোজিম স্ট্যান্ডার্ডের ফার্মজিম নোকনের অ্যাডভিস্টিন ব্যালেন্টেকের সুপি উইন এগ্রোর জমকা বেবিলনের মেসজিম বা ক্লাউড অথবা লাজিম অ্যাডভান্সের অ্যান্ডাজিম ফসল এগ্রোর কেলিবার সার্কের অলউইন কপ ক্রপ প্রোটেকশনের সিপিজিম এর যে একটি 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে আপনারা বীজ শোধন করতে পারেন অর্থাৎ প্রতি কেজি বীজের জন্য দুই লিটার পানিতে চার গ্রাম ছত্রাকনাশক মিশিয়ে আপনারা রাসায়নিক পদ্ধতিতে বীজ শোধন করতে পারেন চলুন দর্শক আমরা এখন জেনে নিই বীজ শোধনের পদ্ধতি দশক বীজ শোধন আপনারা প্রধানত করতে পারেন দুইটি পদ্ধতিতে একটি হচ্ছে শুকনো পদ্ধতি অপরটি হচ্ছে ভেজা পদ্ধতি দশক শুকনো পদ্ধতিতে বীজ শোধনের জন্য প্রয়োজন হবে একটি প্লাস্টিকের কৌটা বা ড্রাম প্রয়োজন হবে সামান্য পানি প্রয়োজন হবে ছত্রাকনাশক দশক প্রথমে প্লাস্টিকের ডিগবায় আড়াই থেকে তিন গ্রাম প্রতি কেজি বীজের সাথে মিশিয়ে হালকা পানি দিয়ে গায়ে গায়ে লাগিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে দিবেন। তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর বারো ঘন্টা ভিজিয়ে এরপর জাগ দিবেন তাহলেই শোধন হয়ে যাবে বীজ দর্শক ভেজা পদ্ধতিতে বীজ শোধন করতে পারেন আপনি দুইটি পদ্ধতিতে একটি হচ্ছে বীজ বাছাইয়ের পর যে ভেজা ধান রয়েছে এই ভেজা ধানে আপনি ছত্রাকনাশক স্প্রে করা এই ক্ষেত্রে রাসায়নিক কিংবা জৈব যে সব ছত্রাকনাশকগুলো রয়েছে এগুলো পরিমিত মাত্রায় মিশিয়ে বীজের উপরে স্প্রে করবেন এবং বীজের সাথে হাত দিয়ে মেখে গায়ে গায়ে লাগিয়ে দিবেন দশক এছাড়াও বীজের পরিমাণ অনুযায়ী ছত্রাকনাশককে মাত্রায় পানির সাথে মিশিয়ে পরিমিত পরিমাণ মতো দুই থেকে তিন ঘন্টা এই ছত্রাকনাশক যুক্ত পানিতে ডুবিয়ে রাখবেন দর্শক আপনার হাতের কাছে যদি জৈব কিংবা রাসায়নিক ছত্রাকনাশক না থাকে তাহলে আপনারা কিন্তু কুসুম গরম পানিতেও বিজ করতে পারেন ক্ষেত্রে এক্ষেত্রে থেকে পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানিতে মিনিট ডুবিয়ে রেখে করতে হবে যদি আপনার কাছে পানির তাপমাত্রা মাপার যন্ত্র না থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন বাউন্ন থেকে পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানি এক্ষেত্রে চুলা থেকে টক বগে গরম পানি নামিয়ে সম ঠান্ডা পানি মেশালেই পানির তাপমাত্রা হয়ে যাবে বাউন্ন থেকে পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এই সময় পানি হাতে সহনীয় হবে এই পানিটাকে বলা হয় কুসুম গরম পানি এই কুসুম গরম পানিতে পনেরো মিনিট বীজকে ডুবিয়ে রেখেও আপনি বীজ শোধন করতে পারেন বারো ঘন্টা ভিজাবেন বারো ঘন্টা ভিজানোর পরে এ থেকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ঘরের ভিতর অথবা পুটলি বেঁধে ল্যাপ তোষকের নিচে অথবা রোদে ছালাদ দিয়ে ঢেকে বীজকে জাগ দিবে দর্শক এভাবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা জাগ দেওয়ার পর আপনার সকল বীজ সঠিকভাবে সঠিক সময়ে একই সময়ে অঙ্কুরিত হয়ে যাবে এই বীজ আদর্শ বীজতলায় বপন করতে হবে আপনারা জানেন আদর্শ বীজতলায় উত্তর দক্ষিণে দুই হাত বা এক মিটার প্রস্থ বিশিষ্ট বেড করতে হয় এবং দুই বেডের মাঝে পঁচিশ সেন্টিমিটার নালা রেখে আদর্শ বীজতলা তৈরি করবেন এবং প্রতি শতক বীজতলায় আপনারা দুই থেকে তিন কেজি বীজ বপন করতে পারবেন দশক বীজতলায় যদি চারা হলুদ দেখা যায় তাহলে প্রতি শতক বীজতলায় দুইশো গ্রাম ইউরিয়া এবং চারশো গ্রাম জিপসাম উপরি প্রয়োগ করতে পারেন এবং চারার বয়স যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে তখনই এই চারা রোপণ করবেন চারা রোপণের আগে অর্থাৎ জমিতে শেষ চাষের আগে বিঘাপতি টিএসপি তেরো কেজি পটাশ পাঁচ কেজি জিপসাম পাঁচ কেজি দস্তা ছয়শো গ্রাম এবং পচা গোবর পাঁচশো থেকে ছয়শো কেজি দিয়ে শেষ চাষ দিয়ে জমিকে এক থেকে দুই দিন রেখে দিবেন তারপর জমিতে সারি থেকে শাড়ি পঁচিশ সেন্টিমিটার এবং গোছা থেকে গোছা পনেরো সেন্টিমিটার রেখে আপনারা জমি রোপণ করবেন প্রতি গোছায় দুই থেকে তিনটি চারা দিবেন এবং নয় লাইন পর এক লাইন ফাঁকা দিয়ে লগন দিবেন দশক লগো দেওয়ার কারণে জমিতে আলো বাতাস চলাচল করবে এবং আপনার ধান পুষ্ট হবে রোগ মাকড়ের আক্রমণ কম হবে দশক জমিতে চারা রোপণের সাত থেকে আট দিন পর ইউরিয়া দশ কেজি এবং বিশ থেকে পঁচিশ দিন পর ইউরিয়া দশ কেজি উপরি প্রয়োগ করবেন এবং ইউরিয়া সার উপরি প্রয়োগের এক থেকে দুই দিন আগে জমিতে অতিরিক্ত পানি থাকলে পানি বের করে দেবেন দর্শক যদি আপনি উপরুক্ত নিয়মগুলো সঠিকভাবে পালন করে থাকেন তাহলে পাঁচ অক্টোবর থেকে এগারো অক্টোবরের মধ্যে এই বিনা ধান সতেরো আপনার পরিপক্ক হবে এবং আপনি কেটে নিতে পারবেন দর্শক চোদ্দতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের তেরোতম পর্ব দর্শক ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে ভিডিওটি আপনার ফেসবুকের টাইম শেয়ার করে দিলে আপনার মাধ্যমে সারা দেশের ধান চাষিরা এই খরা সহিষ্ণু পানি এবং ইউরিয়া সাশ্রয়ী বিনাদান সতেরো যাত্রী সম্পর্কে জানলে তারা উপকৃত হবে দর্শক প্রত্যেকটি ভালো পরামর্শ শেয়ার করা সৎকাতুল জারিয়া সুতরাং আপনারা এই ভিডিওটি শেয়ার করে সারা দেশে দানচাষীদের পাশে দাঁড়াবেন এমনটাই প্রত্যাশা রেখে শেষ করছি আজকের কৃষি বিষয় আল্লাহ হাফেজ দশক যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এইভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে